চাকরি একটি মেধার প্রয়োগ, কিন্তু অতি দুঃখের বিষয় বলতে হচ্ছে, গত দুই মাসে আপনারা কতজন বেকারকে চাকরি, কতজন বেকার দেখছেন যে চাকরি হয়েছে বা কোথায় মেধার প্রয়োগটা হয়েছে? সংস্কার মানে কি? সংস্কার মানে কি পদোন্নতি? সংস্কার মানে কি প্রকল্প স্থায়ীকরণ? সচিবরা কি সংস্কার করতেছে? আমাদের মাননীয় উপদেষ্টারা বলতেছে সংস্কার সংস্কার, মূলত সংস্কারটা কি? কোথায় সংস্কারটা হচ্ছে? একটা বেকার জনগোষ্ঠীকে বাইরে রেখে আপনারা কোথায় সংস্কারটা করবেন? গত পাঁচটি মাস থেকে পাঁচ মাস থেকে আমাদের রেজাল্টের জন্য পিএসসিতে আমরা যোগাযোগ করতেছি মে মাস থেকে। পিএসসি আমাদেরকে বলতেছে আজকে রেজাল্ট তৈরি হয়নি, জনপ্রশাসন অনুমোদন লাগবে, আইন মন্ত্রণালয়ের অনুমোদন লাগবে। আমরা সকল দায়িত্বশীল জায়গায় আমাদের মেসেজটি পৌঁছে দিয়েছি, আমাদের সমস্যার কথাটা আমরা সবাইকে বলেছি, তবুও কেন সমাধান হচ্ছে না? ইতিমধ্যে গত সপ্তাহে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি, প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি। সবাই শুধু মুখে আশ্বাস মুখে আশ্বাস, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ কেউ গ্রহণ করছে না। কেন কেন আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে? দেশের এই ক্রান্তি লগ্নে আমার নিজেকে লজ্জা লাগছে কোনো একটা দাবি নিয়ে রাস্তায় আসা, কিন্তু আমরা বাধ্য হয়ে আসতেছি। দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলো যদি তাদের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করতো, তাহলে আজকে আমাদের এখানে আসতে হতো না। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়কে অনুরোধ করব, আপনারা দ্রুত পিএসসিকে সচল করুন, দ্রুত সকল চাকরির পরীক্ষাগুলো সচল করুন। না হলে বেকারদের দাবি নিয়ে রাস্তায় নামতে হলে যত বিশৃঙ্খলা, যত ভোগান্তি সৃষ্টি হবে, সব দায়ভার পিএসসি, জনপ্রশাসন এবং সরকারের সকল দায়িত্বশীল মহলকে নিতে হবে। আমরা চাই না যে রোড ব্লক করি, আমরা চাই না যে ভাঙচুর করি, আমরা চাই না জনপ্রশাসনকে ব্লক করি। এতে আমাদের যেমন সুনাম ক্ষুণ্ণ হবে, দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হবে, কিছুদিন পরে আমরা শিক্ষক হব। আমরা চাই না আমাদের গায়ে কালিমা লেপন হোক, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছি। আমরা সবার প্রতি অনুরোধ করব, আপনারা আপনাদের দায়িত্বটা পালন করুন। আপনাদের দায়িত্বটা শুধু নিজেদের পদোন্নতি, প্রকল্প স্থায়ীকরণ মাঝে রাখবেন না। আপনারা বেকারদের দাবিটি গভীরভাবে উপলব্ধি করুন। গত দুইটি মাস থেকে কোনো পরীক্ষা হচ্ছে না, কোনো একজন বেকার চাকরি পাচ্ছে না, কোনো মেধার প্রয়োগ হচ্ছে না, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের মূল্যটা কোথায় থাকলো?
সম্মানিত প্রিন্ট মিডিয়া ভাইরা, আপনারা প্রধান উপদেষ্টা সকল সমন্বয়ককে এই প্রশ্নগুলো করুন যে গত দুই মাস থেকে একটি বেকার চাকরি হচ্ছে না কেন? কিন্তু জুলাই অভ্যুত্থানের প্রধান উদ্দেশ্য ছিল যে সরকারি চাকরি বেকারদের দাবি। যে বেকাররা তাদের শরীরে রক্ত দিয়ে একটি স্বৈরাচারের পতন ঘটল, কিন্তু সে বেকাররা অবহেলিত। সেখানে সুবিধাবাদী আমলারা, গত স্বৈরাচারের সহযোগী আমলারা, তারা তাদের সকল সুযোগ সুবিধা, তারা তাদের পদোন্নতি, এ সকল তারা এটা নিয়ে ব্যস্ত কেন? আমাদের দাবি পরিষ্কার। আমরা সবার প্রতি অনুরোধ করছি, আমাদের দাবি মেনে নিন, আমাদের পিএসসিকে দ্রুত সচল করুন, সকল নিয়োগ জটিলতা দূর করুন, সকল আমলাতান্ত্রিক জটিলতা দূর করুন। আমরা কোনো ভোগান্তি সৃষ্টি করতে চাই না। সকলকে ধন্যবাদ।
আজকে।